নমস্কার, আপনারা দেখছেন সলিল বাগচির ভিডিও Smit GANGULY-র প্রোফাইল। আপনারা আমার ভিডিও দেখুন। আমার ভিডিওতে আমার লেখা কবিতা, আমার লেখা গান এবং আমার লেখা বিভিন্ন কথিকা আমি আপনাদের শুনিয়ে থাকি। আপনারা দেখুন, শুনুন, আমাকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আজকে এই সকালবেলায় আমি আপনাদের জন্য নিয়েছি নিয়ে এসেছি আমার লেখা একখানি কথিকা। সেই কথিকাটি আপনাদের এখন আমি শোনাব। কথিকাটির নাম শুনে চমকে যেন উঠবেন না, ভয় পাবেন না। কথিকাটি হল আরশোলা। তাহলে এখন শোনাই সেই কথিকাটি। এই পৃথিবী অর্থাৎ পৃথিবীতে সম্ভবত আরশোলা নেই এমন একটি বাড়িও বোধহয় খুঁজে পাওয়া যাবে না। আরশোলা, তেলাপোকা, তেলচাট্টা, ককরোচ, যে নামেই বলি না কেন, ওই পাখনাওয়ালা উড়ে উড়ে ঝুপঝাপ করে পড়ে বাদামি রঙের, গায়ে গন্ধ, এই পতঙ্গটিকেই আমরা বুঝে থাকি। আরশোলা বহু প্রজাতির হয়ে থাকে। সম্ভবত পৃথিবীতে প্রায় চার হাজার ছশো প্রজাতির আরশোলা রয়েছে। এদের মধ্যে তিরিশটি প্রজাতি আমাদের আশেপাশে ঘরে ঘরের আনাচে কানাচে ব্যবসা একটু উষ্ণ জায়গায় থাকতে পছন্দ করে, তাই আমরা সততই এদের দেখে থাকি। এরা মানুষের আশেপাশেই বেশি ঘুরঘুর করে।